থাকি কাজ আচ্ছা কত সংখ্যক মানে যাচ্ছে যাচ্ছি এই নবদ্বীপ স্টেশনে শুধু আমরা শুধু নবদ্বীপে যারা আছেন তারা যা আচ্ছা আর আমাদের যেহেতু বর্ধমান লাগোয়া তো স্বাভাবিক কারণে আমরা পূর্বস্থলী ব্লকের পূর্বস্থলিতে যেমন ধরে ভান্ডা তোমার ভান্ডার তুমি স্টেশন বিষ্ণুপ্রিয়া নবদ্বীপ আলীনগর সমুদ্রগড় ধাত্রীগ্রাম এবং বাগনাপাড়া সাবজী তালনায়কের ওই ককুয়া বেশপুর আটঘরে সিমলঞ্জ এরা যেকে টোটো করে নিয়ে আসা হয় কিংবা ডাক্তার ওরা ট্রেন ধরে তারপর যায় আর আমরা তো এখানে স্টেশন সংলগ্ন যে গ্রামগুলো আছে এখান থেকে ট্রেনেই নবদ্বীপ সমুদ্রগড় কালীনগর সমুদ্রগড় যেমন কালীহল নাদাই হল স্টেশনে নাদাইগঞ্জ তেমনি ধারতীগ্রাম ধাত্রীগ্রামের হলে হাত্রীগ্রাম স্টেশনে আমাদের সুলতানপুর দেবপুর কাঁকড়িয়া আটভোর শিললনে লোকেরা হাজির হয় আর এখানে শ্রীরামপুর অঞ্চলের লোকেরা নবদ্বীপ স্টেশন জাহাননগরের বিষ্ণুপ্রিয়া ভান্ডার টিগুড়ি আর শ্রীরামপুরের একটা পোশাক হচ্ছে বিষ্ণুপ্রিয়াদি আর তখনই ওখানে পূর্বস্তরে ওখান থেকে আমরা আমাদের এই ব্লক থেকে আমরা হাজার টার্গেট দিয়েছি আর ওই ব্লক থেকে দেড় হাজার মোট আড়াই হাজার টার্গেট আর দূরে যারা আসছে তাদের বাস করে দেওয়া হয়েছে ষোলোখানে বাসে করে যাচ্ছে